প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রসকাটের 32তম পর্ব সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো, এটা তোমরা যখন ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে, অর্থাৎ যখন ষষ্ঠ শ্রেণীতেই পড়া শুরু করেছো, অর্থাৎ পিএসসি পাশ করার পরে, তখন থেকেই কিন্তু বিজ্ঞান বইয়ের মধ্যে এসিড, লবণ, ক্ষার এই তিনটা শব্দের সাথে খুবই পরিচিত। তারপরে যখন ক্রমান্বয়ে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে, তারপর অষ্টম শ্রেণীতে, তারপরে নবম শ্রেণীতে আসছো, ধারাবাহিকভাবে কিন্তু এসিড, লবণ, ক্ষারগুলো খুবই ভালো করে পড়ে আসছো এবং এই নামগুলোর সাথে খুবই পরিচিত। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এসিড, লবণ, ক্ষারের কিন্তু অনেক ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো আজকে ক্লাসে আমরা কোনগুলো এসিড, কোনগুলো ক্ষার, কোনগুলো লবণ, ঠিক আছে, আমরা খুব সহজে, তোমাকে যদি বলা হয় এটার নাম কি, তুমি খুব সহজে বলে দিতে পারো এটা এসিড, এটা লবণ, এটা কি ক্ষার, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা এসিড কাকে বলে, ক্ষার কাকে বলে, লবণ কাকে বলে আমরা দেখব। প্রথমে যদি আসি, যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion প্রদান করতে সক্ষম, ঠিক আছে, আর যে সকল পদার্থ জলীয় দ্রবণে তোমার কি OH- আয়ন প্রদানে সক্ষম, তাদেরকে বলা হয় ক্ষার। এসিড কাকে বলে? যে সকল পদার্থ জলীয় দ্রবণে, ঠিক আছে, যে সকল পদার্থ জলীয় দ্রবণে তোমার কি H+ ion প্রদানে সক্ষম, আর যে সকল পদার্থ জলীয় দ্রবণে তোমার কি OH- আয়ন প্রদানে সক্ষম, তারা হচ্ছে তোমার কি ক্ষার। এরা হচ্ছে এসিড, তারা হচ্ছে তোমার কি ক্ষার। কথা বুঝতে পারছো কি কইছি? তাহলে এসিড এবং ক্ষারগুলো আমরা একটু চিহ্নিত করার চেষ্টা করব। যেমন মনে করো এসিড হিসাবে আমরা যে নামগুলো সবচেয়ে পরিচিত, ঠিক আছে, এটার নাম কি HCl, hydrochloric acid. তারপরে H2SO4, এর নাম কি সালফিউরিক এসিড। HNO3, এর নাম কি নাইট্রিক এসিড। H2CO3, এর নাম কি কার্বনিক এসিড, ঠিক আছে। তারপরে হচ্ছে CH3COOH, ঠিক আছে, এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, বা আমরা কি অনেক সময় অ্যাসিটিক অ্যাসিড হিসাবে জানি, ঠিক আছে। এটা কিন্তু একটা জৈব অ্যাসিড, আর বাকিগুলো তোমার কি অজৈব অ্যাসিড। আমরা সামনে এগুলো আসতেছে, জৈব অজৈবগুলো কিভাবে চিহ্নিত করবো আমরা খুব সহজে বলতে পারি। এই যে আমরা লিখলাম HCl লিখলাম, H2SO4, HNO3, H2CO3, CH3COOH, এরা সবাই কিন্তু অ্যাসিড, ঠিক আছে। এরা জলীয় দ্রবণে কি করতে পারে? প্রোটন দান করতে পারে, অর্থাৎ H+ দান করতে সক্ষম। যেমন মনে করো আমরা HCl কে যদি তোমার কি বিয়োজিত করো, তাহলে H+ এবং কি পাওয়া যাবে? Cl- পাওয়া যাবে, ঠিক আছে। H2SO4, অর্থাৎ H2SO4 কে যদি আমরা বিয়োজিত করি তাহলে কি পাওয়া যাবে? H+ আর কি পাওয়া যাবে? SO4 2- পাওয়া যাবে, ঠিক আছে। এক্ষেত্রে প্রোটন কয়টা? দুইটা। তারপর হচ্ছে HNO3, এর নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। একে বিয়োজিত করলে H+ এবং কি পাওয়া যাবে? NO3- পাওয়া যাবে, ঠিক আছে। এর সাথে সবাইকে তুমি যদি বিয়োজিত করো তাহলে দেখো জলীয় দ্রবণে কি পাওয়া যেতেছে? প্রোটন পাওয়া যেতেছে, অর্থাৎ অ্যাসিড। অর্থাৎ এরা জলীয় দ্রবণে H+ ion প্রদান করতে সক্ষম। এই কারণে আমাদের সবাইকে কি বলবো? অ্যাসিড বলবো, ঠিক আছে। তোমরা অবশ্যই এগুলোর সাথে অ্যাকোয়াস অবস্থাটা লিখে দিবা, ঠিক আছে। অ্যাকোয়াস অবস্থাটা আমরা লিখে দিব, মনে থাকবো। তারপর হচ্ছে আমরা যদি ক্ষারের কথা আসো, ক্ষারের কথায় আসলে আমরা যে বিষয়টা বলতে পারবো সেটা হচ্ছে যেমন মনে করো OH মাইনাস, যেমন NaOH sodium hydroxide, তারপরে পটাশিয়াম হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে তোমার কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এরা সবাই কিন্তু ক্ষার, ঠিক আছে? এরা সবাই কিন্তু কি ক্ষার। তো এই ক্ষার কিভাবে এরা যদি জলীয় দ্রবণে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা জলীয় দ্রবণে সংযুক্ত করি তাহলে সোডিয়াম প্লাস আর কি পাওয়া যাবে, OH মাইনাস অবস্থায় পাওয়া যাবে, ঠিক আছে? এরা সবাই কোন অবস্থায় থাকবে? অ্যাকোয়াস অবস্থায় থাকবে। কোন অবস্থায় থাকবে? অ্যাকোয়াস অবস্থায় থাকবে। তারপরে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, একে যদি আমরা তোমার কি করি জলীয় দ্রবণে বিয়োজিত করি তাহলে পটাশিয়াম প্লাস আর কি পাওয়া যাবে, OH মাইনাস পাওয়া যাবে, ঠিক আছে? এরা কোন অবস্থায় থাকবে? অ্যাকোয়াস অবস্থায় থাকবে। বুঝতে পারছো কি বলছি? আবার যদি তুমি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বিয়োজিত করো তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বিয়োজিত করলে কি পাওয়া যাবে, ক্যালসিয়াম কত প্লাস 2 প্লাস এবং OH মাইনাস পাওয়া যাবে। এরা সবাই জলীয় দ্রবণে কিন্তু কি OH মাইনাস প্রদানের।